Mazhar, আপনার কাছে প্রশ্ন দুটি রেখেছিলাম। একটি হচ্ছে একটি মিডিয়া কেন্দ্রিক বলি কিংবা বাস্তবে কতটুকু আপনারাই বলতে পারবেন যে একটি নারী ফোবিয়া আছে শিবিরের ক্ষেত্রে, সেটি আপনার কাজের ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে কিনা, নাকি আসলে নারীদের ভিতরে সেরকম ভীতি, শিবির ভীতি বা শিবির নিয়ে কোনো ভুল ধারণা নাই? আর সাথে হচ্ছে যে আপনারা নারীদের হলগুলোতে প্যানেল দিতে পেরেছেন কিনা, দিলে তারা কারা?
যারা আসলে সুস্থ রাজনৈতিক সংস্কৃতি, সকল মতের চর্চা, সকল আদর্শের চর্চাকে আসলে খুব বেশি ইতিবাচকভাবে নিতে পারে না, তারা আসলে ছাত্র শিবিরকে শিক্ষার্থীদের কাছে একটা ভীতিকর রূপে উপস্থাপন করার জন্য সবসময় নানা অপপ্রয়াস চালিয়ে যেত। এর মধ্যে অন্যতম একটা ছিল রক কাটা, যেটা আসলে ঐতিহাসিকভাবে প্রমাণিতই নয়, এটি একটি প্রোপাগান্ডার মতো। সেটির মতোই নতুন করে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে ছাত্র শিবির আসলে নারী বান্ধব নয়, কিংবা এমনভাবে বোঝানোর চেষ্টা করা হয় যে ছাত্র শিবির আসলেই বোধহয় নারীদেরকে বোরকা পরিয়ে ফেলা হবে, ইসলাম কায়েম করে ফেলা হবে, খুবই সবার উপর ইসলামকে জোর জবরদস্তি করা হবে। এগুলো আসলে আমার কাছে মনে হয় সম্পূর্ণরূপে ছাত্র শিবিরকে, ছাত্র শিবিরের যে ইতিবাচক কার্যক্রম সেটিকে আসলে শিক্ষার্থীদের কাছে ভীতিকর রূপে উপস্থাপন করার একটি মাধ্যম। দেখুন, আমাদের যেই প্রত্যেকটি প্যানেলে যে যারা রয়েছেন এবং আমাদের যেই ঐতিহাসিক যেই কার্যক্রম, সেই কার্যক্রমের সকল ধারার মধ্যে আমরা আসলে নারীদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধাশীলতার জায়গা দেখিয়েছি। আমরা এমনকি আমাদের প্যানেলের যত সদস্য রয়েছে প্রত্যেকেই আসলে তার ব্যক্তিগত জায়গায় নারীর প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল, তারা প্রত্যেকেই তার নৈতিক জায়গায় খুব স্বচ্ছ এবং খুব ট্রান্সপারেন্ট। সে জায়গা থেকে তাদের কোনো প্রকার এইরকম অভিযোগ কারণ নেই যে তারা আসলে নারীদের প্রতি অসহিষ্ণু। সে জায়গা থেকে আমাদের বরঞ্চ আমাদের ছয়জন নারী সদস্য রয়েছেন এবং তারা প্রত্যেকে তাদের প্রত্যেকের জায়গায় আমাদের আমাদের সঙ্গেও কমফোর্টেবল। এবং আমাদের যে কার্যক্রমগুলো করেছি ছাত্র শিবির, ছাত্র শিবিরের ব্যানারে যে আমরা হেলথ ক্যাম্প করেছি কিংবা নানান সময় বিভিন্ন কার্যক্রম করেছি, সেই জায়গাগুলো নারীদের খুব স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। এবং আমরা কোনো জায়গায় এই বাছ বিচার করার ট্রাই করিনি যে আসলে নারীদের জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা। আমরা আসলে সমানভাবে তাদেরকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছি এবং তাদের ফিডব্যাকও খুব ভালো। তো আমার কাছে মনে হয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা আসলে খুব আমাদেরকে যখন আমাদের নেতাকর্মী কিংবা আমাদের জনশক্তিদেরকে যখন কাছ থেকে দেখতে পাবে, তখনই আসলে তারাই আসলে জাজমেন্টটা তাদেরই আসলে করা উচিত সেভাবে যে আসলে তারা আমাদেরকে কীভাবে দেখতে পাচ্ছে, এবং সেটাই আসলে আমার কাছে মনে হয় ট্রান্সপারেন্ট এবং সেটাই সব আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি ভোকাল পার্টটা। কিন্তু যদি মিডিয়ার ফ্রেমিংয়ের কথা বলা হয় কিংবা বাতাসে বায়বীয় কিছু প্রোপাগান্ডার কথা বলা হয়, সেগুলো দিয়ে আমার কাছে মনে হয় ছাত্র শিবিরকে জাজ করা সমীচীন হবে না। আমার মনে হয় প্র্যাকটিক্যালি ছাত্র শিবিরকে দেখলে বোঝা যাবে যে ছাত্র শিবির যথেষ্ট নারী বান্ধব।